আমাদের দেশে আজকাল ফ্যাটি লিভার একটি নীরব মহামারী হয়ে উঠেছে। প্রতি পাঁচজনের মধ্যে অন্তত একজন এই রোগে আক্রান্ত, অথচ অনেকেই জানেন না। অনিয়মিত জীবনযাপন, বাইরের তেলঝাল খাবার, অতিরিক্ত মদ্যপান বা মেটাবলিক সিন্ড্রোমের কারণে লিভারে চর্বি জমে গিয়ে এই সমস্যা হয়। দীর্ঘদিন ফ্যাটি লিভার অবহেলা করলে পরিণতি হতে পারে সিরোসিস কিংবা লিভার ক্যান্সার। তবে সুখবর হল, একেবারে প্রাকৃতিক কিছু নিয়ম মানলে ও ঘরোয়া কিছু উপায় মেনে চললে আপনি ফ্যাটি লিভারকে নির্মূল করতে পারবেন, তাও কোনো ওষুধ বা ডাক্তারি চিকিৎসা ছাড়াই। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরোয়া পাঁচটি উপায় মেনে চললে আপনি ধীরে ধীরে আপনার লিভার থেকে চর্বি কমাতে পারবেন এবং সুস্থ ও ফিট জীবন ফিরে পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি টিপসেই লুকিয়ে আছে দীর্ঘমেয়াদী সমাধান। প্রথম টিপস, সকালে খালি পেটে মেথি ভেজানো পানি পান করুন। মেথি লিভারের ফ্যাট বার্ন করতে সাহায্য করে। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে সেই পানি খেয়ে ফেলুন। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং লিভার ফাংশন উন্নত করে। দ্বিতীয় টিপস, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। অনেকেই ভাবেন শুধুমাত্র খাবারেই লিভার ঠিক থাকবে, কিন্তু লিভারের ফ্যাট কমানোর অন্যতম বড় উপায় হল শরীরচর্চা। হাঁটা, জগিং, যোগাসন বা প্রাণায়াম লিভারে অক্সিজেন সরবরাহ বাড়ায়। তৃতীয় টিপস, লিভার ডিটক্স ফুড খান, যেমন আমলকি, তেঁতুল, আদা, লেবু পানি। এই খাবারগুলোতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারকে ডিটক্সিফাই করে এবং ফ্যাট কমায়। সকালে লেবু মধু গরম পানি, দুপুরে একটু আমলকি রস নিয়ম করে নিলে লিভার অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। চতুর্থ টিপস, খাবার তালিকা থেকে বাদ দিন চিনিযুক্ত পানীয়, প্যাকেটজাত খাবার এবং অতিরিক্ত প্রোটিন। এইসব খাবার সরাসরি লিভারে চর্বি জমায়। রোজ যদি আপনি চিনি বা ফ্রুক্টোজ জাতীয় কিছু খান, তাহলে যত ঘরোয়া উপায়ই নিন, কোনো কাজ হবে না। পঞ্চম টিপস, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। জল ছাড়া লিভারের ডিটক্স অসম্ভব। জল লিভার থেকে টক্সিন বের করে দেয় আর শরীরের মেটাবলিজম ঠিক রাখে। তাই জল খেলেই হবে, কিন্তু সঠিকভাবে এবং নিয়ম করে। এছাড়াও রাতে তাড়াতাড়ি ঘুমোনো, স্ট্রেস কমানো এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো, এসবও লিভার সুস্থ রাখার জন্য জরুরি। বন্ধুরা, ফ্যাটি লিভারকে অবহেলা করলে শরীর ধীরে ধীরে বিষাক্ত হয়ে ওঠে। তাই আজ থেকেই এই পাঁচটি ঘরোয়া নিয়ম মেনে চলুন। চিকিৎসা ছাড়াই দেখবেন কিভাবে লিভার আবার নতুনের মতো পরিষ্কার হয়ে উঠছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন টিপস মেনে চলছেন এবং আমাদের চ্যানেল ইনার ভাইটালিটি বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিদিন সকালে, দুপুরে এবং সন্ধ্যায় এমনই স্বাস্থ্যবান্ধব ভিডিও দিই, যা আপনাকে এবং আপনার পরিবারকে সুস্থ রাখতে সাহায্য করবে।